পলাশচাবড়ী সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির এবারের থিম ধামসা মাদলের দেশে মা আপন বেশে। মূলত জঙ্গলমহল যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বিভিন্ন এলাকার পিছিয়ে পড়া আদিবাসী সম্প্রদায়ের সাধারণ মানুষের কথা, তাদের সংস্কৃতি, রীতিনীতি তুলে ধরতে এবারের পলাশচাবড়ী সার্বজনীন দুর্গোৎসব কমিটির থিম ধামসা মাদলের দেশে মা আপন বেশে। মূলত আদিবাসীদের ব্যবহৃত বাদ্যযন্ত্র সহ বিভিন্ন জিনিস যেমন ধামসা, মাদল, কুড়ুল, সানাই, তীর, ধনুক, বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহৃত মুখোশ সহ তাদের পোশাকের ছবিও ফুটিয়ে তোলা হয়েছে পূজা মণ্ডপের থিমের মাধ্যমে। এবছর এই পুজো কমিটির পুজো একাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। তাদের এই থিমের ভাবনায় প্রচার করা হয়েছে পিছিয়ে নেই আদিবাসীরাও, তারাও এগিয়ে চলেছে তাদের কৃষ্টি কালচার ও ঐতিহ্যকে বহন করে। বিভিন্ন দিক দিয়ে তারাও যে সমাজের একটা অংশ তা মনে করে দিয়েছে পূজা কমিটির সদস্যরা এই থিমের মাধ্যমে। থার্মোকল ও রং তুলি দিয়ে মণ্ডপের বাইরে ও ভেতরে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দরভাবে। সৃজনে হস্তকলা সুশান্ত জানা।
কি বলবো বল, লুকিয়ে চলে যাবো। কি বলবো বল,
সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
কি বলবো বলো তো? আমি দাদার সাথে মিটিং করে নিই সাইডে এসে। সবাই সরো সরো তো, সরো সরো। আবার তুই।
ও উমা কৌমার্যৈ নমঃ। হ্যাঁ, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এতে গন্ধ পুষ্পে শ্রী গুরবে নমঃ। ও এতৎ পুষ্পং গুরবে নমঃ, ধূপং গুরবে নমঃ, দীপং গুরবে নমঃ, নৈবেদ্যং গুরবে নমঃ।
দেখতে থাকুন সত্যম নিউজ।